উচ্চ মাধ্যমিকে একুশের একুশ পেতে হলে আমাদের প্রত্যেকটি প্রশ্নই সঠিক করতে হবে, আর প্রত্যেকটি প্রশ্ন সঠিক করার জন্য আমাদের এই ভিডিওটির পার্ট ওয়ান, এরপরে আবার part two, three, four, five আমি আপলোড করব। অবশ্যই একটু সময় করে বাড়িতে দেখে নিও, কারণ সামনেই পরীক্ষা, তাই প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর আমাকে নির্বাচন করতে হবে। কোশ্চেন ওয়ান, একটি ওয়ার্কবুকের বাই ডিফল্ট কতগুলি ওয়ার্কশিট থাকে? তোমরা প্রত্যেকে জানো sheet one, sheet two, sheet three. কোন চিহ্নের সাহায্যে ফর্মুলা লেখা শুরু হয়? ইকুয়াল টু দিয়ে লিখতে হবে, কারণ তোমরা জানো ইকুয়াল টু সাম, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে একটা ডেটার রেঞ্জ থাকবে, লাস্টে এন্টার থাকবে। পরবর্তী প্রশ্ন তৃতীয়, এমএস অ্যাক্সেসে ডেটাবেসের অবজেক্ট হলো টেবিল এবং ফর্ম, এ ও সি দুটোই হবে। এমএস অ্যাক্সেসে দু হাজার সাতে কতগুলি ডেটা টাইপ ব্যবহৃত হয়? এগারোটি এখানে ডেটা টাইপ ব্যবহার হয়। ডিবিএমএসের প্রধান উপাদান হলো ডেটা। ডেটাবেস সিস্টেমের একটি সুবিধা কি? ডেটা পুনরাবৃত্তি হয়, ডেটা নিরাপত্তা হয়, ডেটার ধারাবাহিকতা বজায় রাখে, সবকটি উত্তর হবে। ডিবিএ, ডেটাবেস অ্যাডমিনিস্ট্রেটর, এর জিনিসটা কি হবে? না, এটা হবে ডেটাবেস ব্যবহারকারী, কারণ এটা ডেটাবেস সফটওয়্যার হবে না, হার্ডওয়্যার হবে না, অ্যাপ্লিকেশন প্রোগ্রাম হবে না। কোন কিয়ের সাহায্যে ডেটাবেস থেকে ডেটার পুনরাবৃত্তি রোধ করা যায়? Primary key. Data independence কত প্রকারের হয়? দুই প্রকারের হয়। ইআর অর্থাৎ এন্টিটি রিলেশনশিপ মডেল এর উপাদান কি হবে? এন্টিটি রিলেশনশিপ মডেল অর্থাৎ বোঝা যাচ্ছে আর মিনস রিলেশনশিপ, উত্তর হবে রিলেশনশিপ। এইচটিএমএল ডকুমেন্ট দেখার জন্য কি প্রয়োজন? উত্তর হবে গুগল ক্রোম এবং ইন্টারনেট এক্সপ্লোরার, বি এবং সি দুটোই হবে। বিআর ট্যাগের সম্পূর্ণ নাম কি? Break tag. পরবর্তী কোশ্চেন, ওয়েব পেজে ক্রমিক তালিকা প্রস্তুত করার জন্য এইচটিএমএল এ কোন ট্যাগ ব্যবহার করা হয়? ক্রমিক ট্যাগ মানে হলো অর্ডার লিস্ট। কোন কমিউনিকেশন পদ্ধতিতে একটি লাইনের মাধ্যমে ডেটা উভয় দিকে একই সঙ্গে পরিবাহিত হয়? ফুল ডুপ্লেক্স, একই সময় দুটো দিকে পরিবাহিত হয়। এসটিপি তে কোন কানেক্টর ব্যবহার হয়? এসটিপিতে কোন কানেক্টর ব্যবহৃত হয়? আর জে ফর্টি ফাইভ।
T C P I P protocol সুইটের কোন স্তরে রাউটার কাজ করে? নেটওয়ার্ক লেয়ারে কাজ করে। চার বিট সাবট্রাক্টর সার্কিটে আউটপুটের সংখ্যা কতগুলি হবে? চার বিট সাবট্রাক্টর হলেই চারটি অ্যান্সার হবে। এইট is to one মার্কসের সিলেকশন লাইন মানে মাল্টিপ্লেক্সারের সিলেকশন লাইন কতগুলি হবে? Two to the power three equal to eight, তাই মাথাতে যে পাওয়ার আছে এই তিনটি হবে সিলেকশন লাইন। ন্যান্ড গেট দিয়ে অর গেট তৈরি করতে কতগুলি ন্যান্ড গেট প্রয়োজন হবে? এখানে হবে ন্যান্ড গেট থেকে অর গেট প্রয়োজনের জন্য মাত্র তিনটি ন্যান্ড গেট প্রয়োজন হবে। এসওপি ও পিওএস অপারেশনের ক্ষেত্রে কি ব্যবহার হয়? S O P sum of product, P O S product of sum, এই অপারেশনের ক্ষেত্রে টু লেভেল সার্কিট আমাদের ব্যবহার করা হয়। ইলেকট্রনিক সার্কিটে কখন অর ফাংশন দ্বারা প্রকাশ করা হয়? উত্তর হবে সুইচ সমান্তরাল যুক্ত করা হয়। অর মানেই হলো আমাদের এখানে সুইচ সমান্তরাল, এই অ্যান্সারটা হবে। নেক্সট পার্টে আমরা চলে আসছি। নিচের কোনটি এমএস অ্যাক্সেসের দু হাজার সাত ফাইলের এক্সটেনশন? ডট এসিসিডিবি। এমডিবি ছিল দু হাজার তিনের, কিন্তু দু হাজার সাতে হবে এসিসিডিবি। নেক্সট কোশ্চেন, কোন ডেটা টাইপের জন্য আট বাইট জায়গা প্রয়োজন হয়? Date and time. M S এক্সেলে দু হাজার সাতে ওয়ার্কশিটে মোট সেলের সংখ্যা কতগুলি? দশ লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তর ইন্টু ষোলো হাজার তিনশো চুরাশিটি হবে। এমএস এক্সেলে অ্যান্ড ফাংশন কোন ধরনের ফাংশন? আমাদের এখানে লজিক্যাল ফাংশন অ্যান্সার হবে। রিলেশনাল মডেলে প্রতিটি রোকে বলা হয় আমাদের ট্রাপেল, কারণ ডিগ্রিটা বলা হবে কলামকে, তাই এখানে রোকে বলা হবে টাপেল। পরবর্তী কোশ্চেন, ডেটাবেস টেবিলের সংখ্যা ও স্কিমা নির্ধারণ করে কি ব্যবহার করতে পারি আমরা? Data manipulation language. কোন ফাইলে সমস্ত ফাইলগুলি সূচিপত্রের ন্যায় সজ্জিত থাকে? ইন্ডেক্স। ডেটা আইটেম ও ডেটা টাইপ কি হবে তা নির্ধারণ করে schema, physical schema, logical schema. উত্তর হবে স্কিমা। নেক্সট কোশ্চেন, যারা টেবিলের কোয়ারি রিপোর্ট প্রস্তুতের মাধ্যমে নিজেদের মেটায় তাদের কি বলা হয়? তাদের ইউজার বলা হয়। পরবর্তী কোশ্চেন, নিচের কোনটি ডিবিএমএস নয়? লিনাক্স। লিনাক্স হলো একটি operating system. DBase, FoxPro, M S Access এরা প্রত্যেকটি ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। নিচের কোনটি প্রোটোকল ডাব্লিউ ডাব্লিউতে প্রোটো ব্যবহার করা হয়? ডাব্লিউ ডাব্লিউ মিনস হলো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, এতে ব্যবহার হয়েছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল।
এইচটিএমএল একটি টেবিলের রো তৈরি করার জন্য কোন ট্যাগটি ব্যবহার করা হয়? টেবিল রো। টেবিল ডাউন হবে না, টেবিল হেডিং হবে না, আর আর তো হবেই না। পরবর্তী কোশ্চেন, এইচটিএমএল এর টেক্সট আন্ডারলাইন করার জন্য কোন ট্যাগটি ব্যবহার করা হয়? You underline. পরবর্তী কোশ্চেন, ওয়েবসাইটের একটি পেজ থেকে অন্য একটি ওয়েব পেজের লিঙ্কে যাওয়ার জন্য কোন ট্যাগটি ব্যবহার করা হয় বা তাকে কি বলা হয়? Hyper text. কোন ধরনের ট্রান্সমিশনে স্টার্ট বিট ও স্টপ বিট ব্যবহার করা হয়? অ্যাসিঙ্ক্রোনাস। অপটিক্যাল ফাইবারের অভ্যন্তরীণের কোর কিসের তৈরি করা থাকে? কাচের তৈরি করা থাকে। Encoder two to the power N সংখ্যক ইনপুট লাইনের জন্য কত সংখ্যক আউটপুট লাইন থাকে? উত্তর হবে two to the power N means হচ্ছে এন অ্যান্সার হবে। ওয়ান is to four ডিমাক্সের output line সংখ্যা কত হবে? এখানে অ্যান্সার হবে ফোর, কারণ ওয়ান হলো ইনপুট, ফোর হলো আউটপুট। পরবর্তী question, A plus A equal to কত হবে? A plus A means A হবে। এক্স এক্সর ওয়াই এর মান কত? অ্যান্সার হবে B, X Y complement plus X complement Y. Not গেটে ইনপুটের লাইনের সংখ্যা কতগুলি থাকে? ইনপুটের সংখ্যা হলো একটি হবে, কারণ নট গেটে একটি মাত্রই ইনপুট চাই। প্রত্যেকে আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমি আবার বলবো, প্রত্যেকেই দ্বিতীয় পার্টটি অবশ্যই দেখবে। এভাবে আমরা দুটো করে পার্ট একসাথে যোগ করে তোমাদের ভিডিওতে আপলোড করে দেওয়া হবে। Thank you.